এটা হলো আমাদের বীরপাড়া সুভাষপল্লী এক নাম্বার রোডের অবস্থা। সাধারণত এতটুক বৃষ্টিতেই এত পরিমাণ জল, ঘরের ভেতরে এক হাঁটু, কেউ কোনো শান্তিমতো থাকতে পারতেছে না। সব ঘরে ঘরে জল, এমনকি খাটের ভেতরে পর্যন্ত জল ঢুকে গেছে। কিচ্ছু করার উপায় নেই, সব কিছু শেষ, কোনো কিছু রাখার কোনো জায়গা নেই। এই অবস্থা, ঘরের ভেতরে এতটা।
আমরা কি করে বসবাস করি? আমরা আমরা কি করে বসবাস করি? আমরা কি করে বসবাস করি?
বারান বারান্দায় বারান্দায় আপনারা দেখতে পাচ্ছেন আমার হাঁটু পর্যন্ত জল, আমার হাঁটু পর্যন্ত জল।
হ্যাঁ, বাড়ি বাড়িতে উঠান উঠানটা দেখা, উঠানটা দেখা, উঠানটা দেখা,
এবার উঠোনে আমি নামতে পারবো না, কারণ উঠোনে যদি নামি, নামলে পরেই আমার কোমর পর্যন্ত জল চলে আসবে।
উঠান দেখা।
তার মধ্যে বাইরের থেকে সব নোংরাগুলো সব ভেসে ভেসে আসছে। একটা ঘরও বাকি নেই, প্রত্যেকটা ঘরের এই অবস্থা।
আমরা আমরা কি করে জীবন যাপন করবো বল?
আপনারা দেখতে পাচ্ছেন সব কয়টা ঘরের মধ্যেই এই অবস্থা হয়ে আছে।
আমরা কি করে জীবন যাপন করি?